আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা কেমিক্যাল সেক্টরে কাজ করে এবং আপাতত খুবই ছোট অবস্থায় রয়েছে। স্মল ক্যাপ ধরনের কোম্পানি, এটা মানে জাস্ট মাইক্রো ক্যাপ থেকে স্মল ক্যাপে হলো, তো কত ছোট কোম্পানি বুঝতেই পারছেন। তো এ ধরনের কোম্পানি কিন্তু প্রচণ্ড রিস্কি হয়, তা সত্ত্বেও এই কোম্পানিকে কভার করার উদ্দেশ্য হচ্ছে এই কোম্পানির বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, আর এ যে প্রোডাক্টটা তৈরি করে, যে কেমিক্যালটা তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু লিডিং টাইপের প্লেয়ার। তো এই ধরনের যে ছোটো কোম্পানিগুলো যাদের বিজনেসে ইউনিকনেস রয়েছে, সেগুলোর কিন্তু বড় হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। বাজার তো সম্ভাবনারই খেলা, আজকের ডেটে যেটা ছোটো কোম্পানি কালকে সেটা বড় কোম্পানিতে পরিণত হবে কি না সেটা কিন্তু কেউই বলতে পারে না। কিন্তু তার যে বিজনেসের স্ট্রাকচার, বিজনেস যে নেটওয়ার্ক বা কিংবা বিজনেসের যে ডেটাগুলো, যেটা তাদের অতীতকে ভালো রকম অতীতে পারফরমেন্স দিয়েছে বা বর্তমানে ভালো রকম দিচ্ছে, সেটার উপর নির্ভর করেই কিন্তু ভবিষ্যতের একটা প্রেডিকশন করা হয়। তো সেই হিসাবেই আর কি এই কোম্পানিটিকে কভার করা, যে এই কোম্পানিটি ভবিষ্যতে কিন্তু ভালো পারফরমেন্স দিতে পারে। এদের ডেটাগুলো, এদের বিজনেস সব কিছু দেখলে একটা আপনাদের ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসবো কোম্পানিটির পরিচয়, এর ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে ওভারভিউ নিয়ে নেওয়া হবে। তো এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে জেজি কেমিক্যাল লিমিটেড। তো অনেকেই শুধু নাম দেখতেই আসেন, তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যদি বুঝতে চান যে এই কোম্পানির স্ট্রেংথ কোথায় বা কিংবা দুর্বলতা কোথায়, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো যাই হোক, চলে আসি। তো এই কোম্পানিটির যদি আপনি বিজনেস দেখেন, এদের বিজনেস দু হাজার এক সাল থেকে এরা ইনকর্পোরেটেড হয়েছিল, তখন থেকে এরা বিজনেস করছে এবং জিঙ্ক অক্সাইড ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে এরা কিন্তু লিডিং প্লেয়ার। দেখুন, J G Chemical is a leading zinc oxide manufacturer having a capacity to produce আশি গ্রেডস অফ জিঙ্ক অক্সাইড। তো J G Chemical is the largest zinc oxide manufacturer in India. ইন্ডিয়ার মধ্যে জিঙ্ক অক্সাইড তৈরির ক্ষেত্রে কিন্তু এরা মার্কেট লিডার এবং টপ টেন যে গ্লোবাল প্লেয়ার রয়েছে আর কি জিঙ্ক ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু এই পজিশনে রয়েছে, মানে গ্লোবালিও কিন্তু বড় একটা প্রথম দিকের পজিশনে রয়েছে। তো এই কোম্পানির যদি মার্কেট শেয়ার দেখেন, দেখুন দু হাজার বাইশের হিসাবে এই company holds thirty percent market share এই ব্যাপারে আর কি জিঙ্ক অক্সাইড তৈরির ক্ষেত্রে। তো এদের আপাতত তিনটি ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, যেগুলো ওয়েস্ট বেঙ্গলে দুটি রয়েছে, একটা জঙ্গলপুর এবং বেলুড়ে, এবং আর একটা রয়েছে নয়ডুপেটা, যেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশে রয়েছে। তো এর আপাতত তিনটি কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। এই কোম্পানির ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি যদি দেখেন, সাতাত্তর হাজার মেট্রিক টন পার ইয়ার হিসাবে কিন্তু এরা প্রডিউস করে। আর জিঙ্ক অক্সাইড যেটা উনষাট হাজার নশোর মতো মানে মেট্রিক টন পার ইয়ারের মতো এরা তৈরি করে। তো যাই হোক, এই কোম্পানি যদি দেখেন, এরা বিজনেস বাড়ানোর দিকেও কিন্তু চিন্তাভাবনা করছে। তো এগুলোই কিন্তু পজিটিভ সাইন থাকে আর কি, সেই কোম্পানির বিজনেসে ভিউ কী রয়েছে, ভবিষ্যতে কি তারা দেখছে আর কি তাদের বিজনেস বাড়ানোর জন্য। দেখুন, এই কোম্পানি Proposes to set up a new greenfield manufacturing facility in Gujarat. গুজরাটে তারা আরও একটি নতুন কিন্তু ফ্যাসিলিটি বা প্ল্যান্ট সেট আপের কথা কিন্তু চিন্তাভাবনা করছে। তো এই কোম্পানির যে প্রোডাক্টগুলো সেগুলো কোন কোন ইন্ডাস্ট্রিতে ইউজ হয়? রাবার, বিশেষ করে টায়ার, যে টায়ারের যে রাবারগুলো হয় আর কি, সেই রাবারের ক্ষেত্রে কিন্তু এরা মোটামুটি বা ভালো রকম পজিশনে রয়েছে। তারপরে সিরামিক্স, পেইন্টস অ্যান্ড কোটিং সেক্টরে, ফার্মাসিউটিক্যালস, কসমেটিক সেক্টরে, ইলেকট্রনিক্স, ব্যাটারিজ ক্ষেত্রে, ব্যাটারির ক্ষেত্রে, তারপরে অ্যাগ্রোকেমিক্যাল, ফার্টিলাইজার সেগুলোতে ব্যবহার করা হয়, স্পেশালিটি কেমিক্যাল, তারপরে লুব্রিকেন্টস, অয়েল এবং গ্যাসে এবং অ্যানিম্যাল ফিড যে খাবার দাবার হয় সেগুলোর ক্ষেত্রেও কিন্তু এর যে কেমিক্যাল কিন্তু ইউজ করা হয়। আর এটা লিডিং সাপ্লাইয়ার টায়ার ইন্ডাস্ট্রিতে। দেখুন, tyre industry companies are the largest consumer of their products. Tyre ইন্ডাস্ট্রির কিন্তু মানে টায়ার ইন্ডাস্ট্রি এই কোম্পানির ম্যাক্সিমাম প্রোডাক্ট কিন্তু তারাই নেয় আর কি। দেখুন, apart from being supplier nine out of ten global tire manufacturer and to all the top tire manufacturer in India, they also supply the leading paint manufacturer footwear. তো সবচেয়ে বড় যে স্ট্রেংথটা রয়েছে দেখুন, যে গ্লোবালি দশটি টায়ার যারা তৈরি করে আর কি, তাদের মধ্যে নটি এদের ক্লায়েন্ট। আর ইন্ডিয়ার টপ যে এগারো ম্যানুফ্যাকচারার রয়েছে আর কি টায়ারের, তারা কিন্তু এর ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতে পারছেন এই কোম্পানির বিজনেস নেটওয়ার্ক, বিজনেস স্ট্রেংথটা কোথায় রয়েছে। এছাড়াও পেইন্ট ম্যানুফ্যাকচারিং, ফুটওয়্যার প্লেয়ার, তারপরে কসমেটিক, কসমেটিকের ক্ষেত্রেও কিন্তু এরা একটা ভালো পজিশনে রয়েছে। তো এই কোম্পানির যদি একটু রেভিনিউ ব্রেকআপগুলো দেখে নেন, দেখুন রবার এবং টায়ার সে সেক্টরেই মোটামুটি নাইনটি পার্সেন্টের মতো রেভিনিউ আনে। তারপরে ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল থেকে সাড়ে ছ পার্সেন্টের মতো, এগ্রিকালচার এবং আদার্স থেকে প্রায় তিন পার্সেন্টের মতো রেভিনিউ আনে। আর এক্সপোর্ট যদি দেখেন যে সার্কের মধ্যে যে দেশগুলো পড়ে আর কি, সেই সাউথ ইস্ট এশিয়া, তার মধ্যে কিন্তু টপ প্লেয়ার আর কি। দেখুন, which is the top market for India zinc oxide এক্সপোর্টের ক্ষেত্রে কিন্তু এই আপাতত সার্কের যে দেশগুলো রয়েছে সেগুলোর মধ্যেই তারা করছে আর কি। তো in last three financials company created দুশো পঞ্চাশ কাস্টমার তারা তৈরি করেছে, with which around ninety percent are repetitive customer. এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ পয়েন্ট একটা কোম্পানির ক্ষেত্রে, যে রিপিটেটিভ কাস্টমার তারা পাচ্ছে। তো কতগুলো কোম্পানির ক্ষেত্রে এরকম হয় যে তারা একটা অর্ডার পেলো, পরবর্তী অর্ডারের জন্য কিন্তু তাদের অপেক্ষা করতে হয়, কিন্তু যদি রিপিটেটিভ ক্লায়েন্ট থাকে তবে কিন্তু অর্ডারের অভাব হয় না। এটা কিন্তু একটা বড় একটা পজিটিভ পয়েন্ট এই কোম্পানির ক্ষেত্রে। তারপরে এটা গ্লোবাল সাপ্লায়ার বেস, একশো global suppliers in last three financial year. তো গ্লোবাল সাপ্লায়ার এরা, এবং সেখানেও ভালো পজিশনে রয়েছে। তো বুঝতে পারছেন এদের বিজনেসের স্ট্রেংথটা কোন কোন জায়গায় রয়েছে। তো এখন চলে আসুন এটা কেমন পারফরমেন্স দিচ্ছে। দেখুন আজকের ডেটে, যে ডেটে ভিডিওটা হচ্ছে নয় আট দু হাজার চব্বিশ, এই ডেটে বারো পার্সেন্টের মতো পজিটিভিটি দেখাচ্ছে। এর পেছনে যেটা কারণ, তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু দুর্দান্ত এসেছে, সেটাও একটু ওভারভিউ নিয়ে নেব। তো দেখুন গত এক মাসে তেত্রিশ পার্সেন্টের মতো দুর্দান্ত রিটার্ন, ছ মাসে আশি পার্সেন্টের মতো রিটার্ন। আর এটা মার্কেটে নামার কিন্তু খুব একটা বেশি দিন হলো না, এই বছরেই মার্কেটে নেমেছে, মানে কয়েক মাসই হলো। তো এই কয়েক মাসে সত্তর পার্সেন্টের মতো রিটার্ন অলরেডি দিয়ে দিয়েছে, যেটা তিনশো তেত্রিশ টাকায় বর্তমানে চলছে। এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন এর যে মার্কেট ক্যাপিটাল এক লক্ষ সরি এক হাজার দুশো পঁচানব্বই কোটির মতো, বর্তমানে তিনশো তেত্রিশ টাকার আজকের ডেটে আর কি চলছে। এর যদি প্রাইস আর্নিং রেশিও দেখেন সেটাও কিন্তু খুব যে হাই ভ্যালুয়েশনের রয়েছে তা কিন্তু না, চল্লিশের মতো রয়েছে। বুক ভ্যালু একশো দুই রয়েছে, বুক ভ্যালু এবং কারেন্ট প্রাইসের মধ্যে খুব একটা পার্থক্য নেই। ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। রিটার্ন অন ইকুইটি যদি দেখেন দশ পার্সেন্টের মতো রয়েছে, আর ফেস ভ্যালু দশই রয়েছে। এখন দেখুন এই কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টটা একটু দেখে নেন। এর যে কোয়ার্টারলি রেজাল্টটা রিসেন্টলি বেরোলো, দেখুন এই কোয়ার্টারে তাদের যেটা সেলস হয়েছে দুশো তিন কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো একাশি কোটি, তো একশো একাশিটা দুশো তিন হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল একশো বাহাত্তর কোটি, মানে কোয়ার্টারলি ইয়ারলি দুর্দান্ত গ্রোথ দেখিয়েছে। একেবারে প্রফিটেবিলিটি ডাইরেক্ট চলে যায়, দেখুন পাঁচ কোটি ছিল যেটা এক বছর আগে, সেটা এখন একুশ কোটি, মানে চার গুণ তারা বৃদ্ধি করেছে তাদের প্রফিটেবিলিটি। আর এক কোয়ার্টার আগে ছিল আঠেরো কোটি, সেখান থেকেও কিন্তু গ্রোথ রয়েছে। তো বুঝতে পারছেন তাদের যে এই শেয়ার দরের গতিটা কিন্তু, মানে এই এগুলো তো সাময়িক গতি, দশ বারো পার্সেন্ট রিটার্ন তো প্রতিদিন দেয় না, এগুলো স্পেশাল কেসেই দেয়। তো আর তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টের পরিপ্রেক্ষিতেই কিন্তু সেটা হয়েছে। এখন দেখে নেন এদের লং টার্মে কেমন এরা পারফরমেন্স দিচ্ছে। দেখুন দু হাজার কুড়িতে এদের সেলস হতো তিনশো আটানব্বই কোটি, তারপরে চারশো চৌত্রিশ হলো, ছশো এগারো হলো, পরের বছর সাতশো হলো, এবারে ছশো আটষট্টি কোটি, মানে এখন পর্যন্ত আর কি। তো যাই হোক, এদের মধ্যে কিন্তু গ্রোথ রয়েছে, বুঝতেই পারছেন। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন চোদ্দো কোটি ছিল সে সময়, তারপরে উনত্রিশ কোটি হলো পরের বছর, তারপরে তেতাল্লিশ কোটি হলো, সাতান্ন কোটি হলো, এবারে একটু কমে গিয়েছে বত্রিশ কোটি। কারণ গ্লোবালি যে সেলস প্রফিটেবিলিটি এই ব্যাপারগুলো কিন্তু একটু কমে গিয়েছে কেমিক্যাল সেক্টরের যে স্টকগুলোর ক্ষেত্রে, যে কোম্পানিগুলোর ক্ষেত্রে। কারণ এখন সাপ্লাইয়ের চেয়ে আর কি মানে ডিম্যান্ড ডিমান্ডের চেয়ে সাপ্লাই বেশি রয়েছে। যখন থেকে মানে ইকোনমিক্যাল স্লো ডাউন চলছে তখন থেকেই কিন্তু এই সমস্যায় ভুগছে গোটা কেমিক্যাল সেক্টরটা, যার পরিপ্রেক্ষিতে এরকম একটু ডেটা কিন্তু ডাউন দেখতে পারবেন ইদানিং আর কি। তো যাই হোক, এর যদি আপনি দেখেন গত তিন বছরে বারো পার্সেন্ট হিসাবে তারা কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। আর এদের গত তিন বছরে সেলস গ্রোথ যদি দেখেন পনেরো পার্সেন্টের মতো সেলস গ্রোথ দেখিয়েছে তারা। তো তাদের বিজনেসের গ্রোথ রয়েছে, এই ডেটাগুলো দেখলেই বোঝা যায়। এদের যদি ব্যালেন্স শিট দেখেন, দেখুন এদের রিজার্ভ রয়েছে তিনশো উনষাট কোটি, আর সেটা কি দ্রুত হারে গ্রো করছে। দেখুন দু হাজার কুড়িতে চুরাশি কোটি ছিল, তারপরে একশো সাত হলো, একশো একান্ন হলো, এখন তিনশো উনষাট কোটি। আর ঋণ যদি দেখেন সেটা কিন্তু প্রথমে যেটুকু ছিল সেটুকু কমিয়ে এখন মাত্র চোদ্দো কোটি ঋণ দেখাচ্ছে। সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে মাত্র তিন কোটির ঋণ রয়েছে, যেখানে তাদের সাড়ে তিনশো কোটি রিজার্ভ রয়েছে। বুঝতে পারছেন তাদের যে ব্যালেন্স শিটটাও কিন্তু স্ট্রং রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি চলে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখবেন যে এখানে প্রোমোটর রয়েছে সত্তর পার্সেন্টের মতো। আর এত ছোটো কোম্পানিতে এফআইরাও যথেষ্ট ভরসা দেখাচ্ছে। ইদানিং তারা হোল্ডিং বাড়িয়েছে, দেখুন ছয় পয়েন্ট বাইশ ছিল, ছয় পয়েন্ট তেত্রিশ হয়েছে, ডিআই তিন পয়েন্ট সতেরো ছিল, তিন পয়েন্ট চৌষট্টি হয়েছে, আর পাবলিক রয়েছে উনিশ পার্সেন্টের মতো। তো বুঝতে পারলেন এই কোম্পানির যে ডেটাগুলোর মধ্যেও কিন্তু পজিটিভিটি রয়েছে। আর তাদের যে বিজনেস স্ট্রাকচার রয়েছে, যে সেক্টরে তারা বিজনেস করছে, যে প্রোডাক্ট নিয়ে, সেটাও কিন্তু সেক্ষেত্রেও একটা ভালো পজিশনে রয়েছে। আমাদের দেশে তো রয়েছে রয়েছে গ্লোবালি কিন্তু একটা ভালো পজিশনে রয়েছে। তো সেজন্যই এই ছোটো কোম্পানিটিকে কভার করা হলো, পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এই ভিডিওগুলো কিন্তু পরিচয় করিয়ে দেওয়ার জন্যই থাকে আর কি, এগুলো স্টাডি পারপাসে থাকে। এগুলো আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।